কিন্তু কাঁঠালটা উঠোই না। মা কি সুন্দর আসতেছে। তো গাইস হাইটে হাইটে আইছি, তারপর মা পূজা দিতেছে এদিকে দেখো, মা এদিকে পূজা দিয়ে লাইতেছে। তো বাবু বাবা রাইতে একটা কাঁঠাল আনছে, দাঁড়াও দেখা গীতা।
গাইস বাবুতে কাঁঠালটা আনছে, ওই দেখো কত বড়, একবারে পাইকে গেছে কাপড়টা। দেখো আমি জোরে চাপ দিলে আঙুল উইকে যাবো এরকম অবস্থা। তো এটা খামু, তখন একটু টিফিন টিফিন করতে হবে, কালকে খামু কাঁঠাল, আজকে কোন টিফিন টিফিন করুম।
পরে এসে দিয়ে মা ভূত সাজতেছে, ওই তো মা ভূত সাজে, আমার ক্রিম ইউজ করতেছে গ্লো করানোর লেগে।
চলো।
ওই তো মারে ভূতনি লাগতেছে পুরা। তো তুমি কি কইতাছাও?
তোর মতন লাগে।
মা এই ক্রিমটা লাগাইতেছে আমার ট্রেন রুমার চকলেট, এটা অনেক ভালো প্রোডাক্ট। যারা রোদ্রের ভিতরে থাকে সারাক্ষণ, রোদের থেকে এসে এটা ইউজ করলে সপ্তাহে একদিন ভালোই, অনেক ভালো, তোমরা ইউজ করতে পারো। মা টিফিন আনছে, ফেডিস আনছে আর ঠান্ডা আনছে মাউন্টেন ডিউ। তখন আমি আর মা মিলে সেটা খামু সুন্দর টিফিন। ভূত এসে মাউন্টেন ডিউ খাইতেছে, ভূতে মাউন্টেন ডিউ খাইতেছে। গরম গরম কাটামো দেখো এদিকে কাঁঠাল সেরা, আর হচ্ছে রুটি গরমে গরম কাটামো। এদিকে দিদি আছে, মা আর আমি গরম গরম কাটামো।
হুম
চলো গাইস এবারে ফার্স্ট কাঁঠাল খাইতেছি,
হুম হুম। ফাঁকড়া একদিকে দিলে আর হাতে।
আর সেই মিষ্টি আছে কাঁঠালটা,
খাও।
কাঁঠালে অবশ্যই
হুম
প্রচুর মিষ্টি আছে কাঁঠাল। কি কি খাইছো জানাই আমারে।
হুম।
আজকে মা
না।
আজ রুটি দিয়ে কাঁঠাল দিয়া, কিন্তু কাঁঠালটা উঠোই না। মা কি সুন্দর আসতেছে।
আসে আস্তে আস্তে গুল্লা ওরে
বলে।
কেউ কোন দেখা ওরে মাকে কেউ গুলো ফুটে আর সিনাটার বেতনা অস্থির হয়ে যেতেছে। আরে।
কার কার কাঁঠাল প্রিয় জানাইও আমারে। তো কাঁঠাল খাইতেছি এবারে ফার্স্ট, গরমের ভিতরে কাঁঠাল খাওয়ানো লাগতেছে, এবারে ফার্স্ট নতুন ফল, তো খাওয়ান ভালো বলে। তো এদিকে কাঁঠাল খাইতেছি। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। যারা যারা অনেক সাবস্ক্রাইব করছো না, তাড়াতাড়ি আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দাও। তোমরা ভালোবাসাতেই তো আমি ভিডিও করতাম পারো ভালো ভালো, তো তার লিগে তাড়াতাড়ি।